আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটা পিঠে রেসিপি নিয়ে। এই পিঠাটা একবার ট্রাই করে দেখবেন, খুবই স্বাদ এবং দেখতেও ভীষণ লোভনীয়। আমি এই ডিমের পিঠাটা আজকে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই মুচমুচে হয়েছে এই পিঠাটা। আপনি এই পিঠাটা চাইলে সংরক্ষণ করে রাখতে পারেন সপ্তাহ 15 দিন, একদম মুচমুচে থাকবে। তো চলুন আমি দেখাই কিভাবে আজকে এই পিঠাটা আমি তৈরি করলাম। তো পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা ডিম নিলাম। আমি ডিমটা এভাবে ভেঙে এই যে একটা বউলে নিলাম, নিয়ে আমি এটাকে ফেটিয়ে নিব। আমি পুরোটা ডিম আর কুসুম মানে আর বিজল একসাথে ভালো করে মিশিয়ে আমি এখানে কিছু পানি দিব, অল্প কিছু পানি দিব। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য লবণ। আমি কিন্তু এই পিঠাটা তৈরি করার জন্য এখানে কোনো চিনি ইউজ করতেছি না এখন। তো আমি এখানে আস্তে আস্তে অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আজকে ডোটা আমি কিন্তু আটা দিয়ে তৈরি করতেছি। আমি এখানে আটা দিয়ে যে অল্প অল্প কিছু দিয়ে আমি বারবার নেড়ে ছেড়ে আমি একটা সফট একটা ডো তৈরি করে নেব। এই যে হাতে এখন তেল দিয়ে আমি এখন ডোটাকে ভালো করে মধ্যে রুটি যেরকম বানাই ওরকম ওরকম সাইজ একটা ডোর পুরো খামির তৈরি করে নেব। তো আমার যে দেখুন পুরোটা আটা লাগেনি, তো আমি এই যে হয়ে গেছে আমার ডোটা। তো আমি এখন এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিব, মানে আমি দুইটা রুটি বানাবো। তো আমি বড় সাইজের দুইটা ভাগ করে নিয়েছি। এখন আমি দুইটা খামির রেখে দিয়ে একটা পিঁড়ে নিলাম আর একটা বেলুন নিয়ে আমি এখন রুটিগুলো তৈরি করব। তো যে চলে এলাম আমি রুটিগুলো তৈরি করার জন্য। ডোটা কিন্তু প্রথমে ভালো করে মথতে হবে, আমি ভালো করে মথে নিয়েছি আগে থেকেই। তো আমি এখানে শুধু রুটিটা তৈরি করব কীভাবে সেটা দেখাচ্ছি। তো আমি এটাকে গোল করে তারপরে কিছু আটা দিয়ে দিয়ে এখন আমি রুটিটা তৈরি করে নিব। যে রুটিটা খুব বড় হবে, একদম বড় করে রুটিটা বানাবো, আপনার বেশি পাতলা হবে না আবার বেশি ভারী হবে না, ঠিক এরকম এই যে সাইজের রুটিগুলো হবে। তো আমি এখন আরেকটা রুটিও তৈরি করে নেব। আমি একইভাবে ঠিক দুটো রুটি তৈরি করে নিয়েছি। তো এই যে দেখুন আমার দুটো রুটি তৈরি হয়ে গেছে। তো আমি এখন এই পিঠাটা বানানোর জন্য ওষুধের মানে একটা কাগজ নিয়েছি, আপনি চাইলে নিতে পারেন। আপনার ঘরে যদি পিঠা কাটার মেশিন না থাকে, এগুলো কিন্তু পিঠা কাটার মেশিন থাকে, বাজারে কিনতে পাওয়া যায়। তো আমারও ঘরে আছে, বা আপনাদেরকে আপনাদের উপস্থিত যে কোনো কিছু দিয়ে আপনি এটা কাটতে পারেন, তাই আমি এটা আপনার সাথে শেয়ার করলাম। তো আমি এটা দিয়ে কেটে দেখাচ্ছি। তো আমি এভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে কাটতে পারেন, যে কোনো ডিজাইন তৈরি করতে পারেন এই আটা, এই রুটির এই আটা দিয়ে। আমি যেরকম পারছি ঠিক ওরকমই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আবার অত ডিজাইন টিজাইন বেশি একটা পারি না। তো আমি পিঠাটা তৈরি করলাম। আমি আসলে এমনি বানালে সবসময় আপনার ওই যে পাতা সাইজ এমনি সামনে কেটে কুটে আপনার ওই যে বানিয়ে রাখি, মানে খাই সবসময়। আমার ঘরে এগুলো একটু খাওয়া দাওয়া মানে বেশি হয় এগুলা, তো আমি মাঝে মধ্যে বানাই। তো আজকে আপনাদের সাথে এভাবে শেয়ার করলাম, তাই যদি ভালো লাগে আমাকে কেমন কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন, আর প্লিজ লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আমার এই পিঠে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো এই যে দেখুন, আমি এভাবে কেটে কুটে নিচ্ছি আর কি, যা পারছি তা। প্লিজ অন্যভাবে নেবেন না, হয়তো আমি আপনাদেরকে দেখানোর জন্য যে মানে শুধু পিঠাটা কীভাবে ভেজে আজকে আমি এগুলা অনেকদিন সংরক্ষণ করে রাখার মতো একটা সিস্টেম দেখাচ্ছি তাই। তো এই যে হয়ে গেছে আমার পিঠাগুলো বানানো। তো আমি এখানে আজকে যে পিঠাগুলো বানাবো সেগুলো আমি কিন্তু শিরায় দিব। তো শিরা দেওয়ার জন্য আমি আজকে যে এগুলো এখন এখানে একটা প্যান নিলাম, প্যানে চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, আর এতে পানি অ্যাড করলাম ছোটো কাপ সাইজে, আর 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে আমি এগুলো চুলায় বসিয়ে দিলাম। তো আমি এগুলো এই যে চুলায় বসিয়ে দিলাম, এগুলো ভালো করে জাল দিয়ে বলক আসার পরে যখন আপনার এগুলো একদম পুরো ঘনত্ব হয়ে যাবে, মানে একটু আঠালো ভাব হয়ে যাবে, শিরাগুলো সম্পূর্ণ তৈরি হয়ে যাবে, তখনই আমি নামিয়ে নিব। এই যে আমার শিরাগুলো প্রায় হয়ে গেছে, আমি 5-6 মিনিটের মতো জাল করছি। জাল করার পরে যে ঠিক এরকম হয়েছে, যে দেখুন শিরাটা আমার তৈরি হয়ে গেছে সম্পূর্ণ, যে আঠালো আঠালো হয়ে গেছে। তো আমি এখন শিরাটা নামিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি আমি। তেলটা গরম হয়ে গেছে, আমি পিঠাগুলো এখন ছেঁকে নেব। একটা একটা করে আমি সম্পূর্ণ পিঠা মানে কিছুটা পিঠা দিয়ে অল্প অল্প করে আমি সেঁকে নেব। আমার দু তিনবার লাগবে পিঠাগুলা ছাঁকতে, তো আমি অল্প অল্প করে দিচ্ছি কিছুটা। এভাবে নেড়ে ছেড়ে আমি চুলার হিটটা এখন হাই আছে, তো আমি চুলার হিটটা একটু লো করে দিব, কারণ এই পিঠাগুলো আপনার ভাজতে অল্প আঁচে ভাজতে হবে। অল্প আঁচে ভাজলে আপনার পিঠাগুলো মুচমুচে হবে ভালো।
না হলে এমনি অনেক বেশি হিট থাকলে আপনার চুলা হচ্ছে মানে পিঠা হচ্ছে ফুলে যাবে, কিন্তু মুচমুচে হবে না, পুড়ে যাবে। তো এই পিঠেগুলো আপনার এই যে অল্প আছে, আমি চুলাটা অনেক কমিয়ে দিয়েছি, ঠিকই আছে। আপনি ভাজবেন। আর আপনার যদি গ্যাসের চুলা হয় তাহলে আপনি একদম হাই টু মাঝারো যেই লোটা আছে ভলিউম, ওই ভলিউমে দিয়ে রাখবেন। এইভাবে অল্প আঁচে ভেজে নেবেন পিঠাগুলা, খুবই মুচমুচে হবে। আর আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন। তো এই যে হয়ে গেল। তো আমি এখন চেকে এইভাবে সাথে সাথে তেল থেকে তুলে নিয়ে এসে সাথে সাথে আমি কিন্তু শিরা দিয়ে দিচ্ছি। এগুলো আবার শিরায়ও বেশিক্ষণ রাখা যাবে না। শিরা দেওয়ার পরে আপনার নেড়ে চেড়ে পিঠ পিট করে শিরাটা যাতে ভালো করে মানে লাগে, ওইভাবে পিঠ পিট করে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যখন এপিঠ ওপিঠ হয়ে যাবে, বেশিক্ষণ রাখা যাবে না, আমি এরপরে লাগিয়ে আমি কিন্তু তুলে নিব শিরা থেকে। এই যে আমি সেকে তুলে নিচ্ছি। এই যে এখন আমি আবার ওদিকে চুলায় বাঁচতে দিয়ে দিয়েছি। তো আমি আবার আমার এখন ভেজে এনে যা আবারও ডাইরেক্ট আমি ফ্যানে দিয়ে দিলাম শিরার মধ্যে দিয়ে আবারও আমি নেড়ে ছেড়ে এগুলাকে ভালো করে নেড়ে ছেড়ে পিট পিট করে নেড়ে ছেড়ে আমি আবার এগুলোকে ঠিক তুলে নেব। এই যে দেখুন, একটা ডিম আসলে অনেকগুলো পিঠে হয়। তো আমি আপনাদের সাথে এই কয়টাই এখন দেখালাম, আরও ওগুলা ভাজতে কিছুক্ষণ সময় লাগবে, তো আমি সেগুলা আর দেখাচ্ছি না। তো একটা ডিম দিয়ে আপনি মানে ভাবতে পারবেন না অনেকগুলো পিঠে হয়। আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খাবেন, একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুবই স্বাদ হয়। আসলে ডিমের সাথে চিনি দিয়ে প্রথমে আপনি কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারেন, আবার এভাবে শিরা দিয়েও বানাতে পারেন, কিন্তু ওইভাবে থেকে এভাবে খেতে স্বাদটা একটু মানে বেশি লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন, খুবই মুচমুচে হয়েছে, শিরা দেওয়ার পরও খুবই মুচমুচে থাকে। আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর আমার পেজটা ফলো করে রাখবেন। খোদা হাফেজ।